নমস্কার বন্ধুরা, আমি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সেটি হচ্ছে কাঁচা আমের ইউনিক আচার। আমি প্রথমে আমগুলো এইভাবে কেটে নেব। আর সাথে নিয়ে নিব তেজপাতা, সাদা ফল, মরিচ, জিরে গুঁড়ো, পাঁচফোড়ন আর দারচিনি। আমি এখন কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটি গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম মরিচ। মরিচটি একটু ভেজে নেওয়ার পরে আমি আলাদা করে নেওয়া মশলাগুলো ছেড়ে দিব। দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, মশলাগুলো ভেজে নেব। মশলার খুব সেন্ট বের হয়ে গিয়েছে এই সময়, কারণ মশলাটা ভালো করে ভেজে নিলে খুব সেন্ট বের হয় আর আচারের স্বাদটাও অন্যরকম হয়। এখন আমি দিয়ে দিব কেটে রাখা আমগুলো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন একটু কিছুক্ষণ ধরে এইভাবে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আমগুলো ভেজে নিতে হবে। আমি এভাবে অনেক সময় নিয়েই আমগুলো ভেজে নিয়েছি। এই সময় চুলার আঁচটি অনেক লো ছিল, তাছাড়া মশলাটা বেশি পুড়ে যাবে আর আমটাও লেগে যেতে পারে। আমি তারপরে দিয়ে দিলাম লবণ। আমি লবণ পরিমাণ মতোই দিলাম, আপনারাও আপনারা পরিমাণ মতোই দিবেন, যতটুকু আম ততটুকুর উপর নির্ভর করে লবণ দিবেন। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি ভালো করে এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, আরও একটু ভেজে নেব। আর সাথে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো।
ভালো করে ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। দেখেন আমগুলো প্রায় এখনই সিদ্ধ হয়ে আসছে। এভাবে অনেকক্ষণ সময় নিয়েই আমগুলো ভেজে নিতে হবে। এখন একটু জল অ্যাড করে দেব। জল অ্যাড করে নেওয়ার পরে ভালো করে আরেকটু নেড়ে চেড়ে নেব, ভালো করে মিক্স করে নেব। আর একটু জল অ্যাড করে নিলাম। আমগুলো এখন একটু ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। এইদিকে আলাদা করে আম সেদ্ধ হতে হতে আমি দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর পাঁচফোড়ন। এই দুটা অ্যাড করে আমি একটা মশলার গুঁড়ো তৈরি করব আচারের জন্য। এটার ফ্লেভার এবং টেস্ট দুটোই অনেক সুন্দর। এভাবে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই সময় চুলার আঁচটা অনেক লো থাকবে। এইভাবে আমি মশলাটি ভালো করে ভেজে নেব। এইভাবে কিছুক্ষণ পর পরে আমি মশলাগুলো নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি।
দেখুন মশলার কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, এখন বোঝাই যাচ্ছে মশলাটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। আর ফ্লেভারটাও খুব সুন্দর বের হয়েছে। এই ফ্লেভারটা আমার খুব ভালো লাগে। আমি এভাবে মশলার গুঁড়োটি তৈরি করছি। অনেক সুন্দর এই আমের আচারটি। আপনারা অবশ্যই বাসায় এভাবে তৈরি করবেন। এভাবে তৈরি করলে এক বছর পর্যন্ত সংগ্রহ করে রাখা যায়। আমের সিজন শেষ হয়ে গেলে তখন আমের আচার খেয়েও ভালো লাগবে যে না আমি অন্য সময়ও আম খেতে পারি। আর আচার আমার খুবই পছন্দের একটি কি বলবো, মুখরোচক একটি রেসিপি। অপরদিকে মশলাটি ভাজা হয়ে গিয়েছে, আমি এই অবস্থায় চুলাটি বন্ধ করে দিয়েছি। আর এইদিকে আমগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে। আবার একটু ঘেটে নিব। আমি পরে আবার ঢাকনা দিয়ে দিয়েছিলাম যাতে জলটা শুকিয়ে যায় আর আমটাও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। যে আমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেব যাতে নিচে না লেগে যায়, সেই দিকে খেয়াল রাখবো। এই আচার রোদ্রে দিতে হবে না, আপনি এমনি রান্না করার পর ঠান্ডা করে বয়ামে করে আপনি সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আলাদা কোনো ঝামেলা নেই রোদে দেওয়ার।
এই আচার বানানোটি আমার মা আমাকে শিখিয়েছে, কারণ আমার মা রান্না আর আচার এসব জিনিস খুব ভালো করতে পারে। আমার সব রান্নাগুলোই আমার মার কাছ থেকে শেখা, আর কিছু আমার অভিজ্ঞতা থেকেও শেখা। আমি এইভাবে আমগুলোকে ভালো করে ঘেটে নিচ্ছি। নেওয়ার পরে এখন দিয়ে দিলাম চিনি। আমি চিনিটা পরিমাণ মতো দেব। আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে চিনিটা বেশি দিবেন, আর যদি একটু টক ঝাল মিষ্টি খেতে চান তাহলে চিনিটা কম দেবেন। নিয়ে ভালো করে ঘেটে নিচ্ছি। এখন আস্তে আস্তে আচারের কালার ছাড়বে। আমি চিনি আর একটু অ্যাড করে নিলাম। এইভাবে একটু নেড়ে চেড়ে দেব বারবার করে, যাতে নিচে কোনোভাবেই লেগে না যায়। যদি নিচে লেগে যায় তাহলে কিন্তু আচারের স্বাদটি সত্যিই নষ্ট হয়ে যাবে। আর এই সময় অবশ্যই চুলার আঁচটি মিডিয়ামে রাখবেন। দেখুন আস্তে আস্তে কালারটি অনেক সুন্দর হয়ে আসছে। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে নিচে না লেগে যায়। এখন আমি দিয়ে দিব যেই মশলাটি আমি করেছিলাম সেটা আমি ব্লেন্ড করে নিয়েছি, সেই মশলাটি এখন দিয়ে দিব। মশলাটি আমি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপরে নামায় ফেলবো। ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই মশলাটি দিলে আচারের স্বাদ অনেক সুন্দর হয়। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নামায় ফেলবো। দেখুন আমার আচারের কালারটি অনেক সুন্দর হয়ে আসছে।
এখন আমি আচারটি নেমে রাখবো। এই যে আমি নেমে ফেলেছি, একটা থালাতে করে রেখেছি। তৈরি হয়ে গিয়েছে কাঁচা আমের আচার।